এটা নতুন মার্কেট প্রাইস 42,000 টাকা।
অফার প্রাইস 23,000 টাকা।
16 জিবি যেটা
ভাই আজকে সত্যি কি বাটন ফোনের দাম অ্যান্ড্রয়েড ফোন কত ভাই?
বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন থাকবে আজকে। 2 জিবি 16 জিবি যেটা থাকবে 37, 2 GB RAM, 16 GB ROM, in display fingerprint, এমন অ্যামোলেড প্যানেল ডিসপ্লে, এটারও ক্যামেরা খুবই জোস।
fingerprint লাগতেছে ভাই, সেই সেই।
জি, তারপরে আছে আবার in display fingerprint, AMOLED panel display.
okay, ও
কে ভাইয়া উর্কে পার্কে কোনো দাম বলবো না, এটা একদম 6000 টাকা।
ও সেই প্রাইস কিন্তু ভাই। 6
জি, A76 side Mount fingerprint সহকারে।
5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 GB RAM.
জি, 5000 মিলিঅ্যাম্পিয়ার battery, 6 GB 128 GB, ক্যামেরাও ভালো ভাইয়া, চার্জিং ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম।
আচ্ছা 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 আচ্ছা, ক্যামেরা ভালো,
জি
পপ আপ ক্যামেরা কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন।
জি, ওটা চুবিয়ে নেবেন বালতিতে, শিওর।
হবে তো শিওর? 5000 টাকা আইফোন 5 ব্যবহার করবেন।
মাত্র 5000 টাকা। জি, 100% চার্জ দিয়ে ট্যুরে যাবেন, একদিন ঘুরে আসবেন
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসছি জামাল মোবাইল মার্ট। আপনারা জানেন এর আগেও ভিডিও করছে ভাইয়ের সাথে, আজকেও কিন্তু মোটামুটি বেশ কিছুদিন পরে চলে আসছে। বিভিন্ন ধরনের ঝাইঝামেলা ছিল, দেশের অবস্থা ভালো ছিল না, এখন কিন্তু আর ওই সমস্যাটা নাই। কাজেই ভালো একটা অফার হবে অবশ্যই, নাকি ভাইয়া? কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ, বেস্ট অফার হবে, বেস্ট। আসি ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া তো পুরাই মেজাজ চাঙ্গা একদম। হ্যাঁ, ক্রেজি অফার হবে আজকে।
আজকে জি, আজকে পুরো কেজি অফার।
আচ্ছা আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা প্রথমে বলে দিবেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের লিফটের দোতলায় 350 নাম্বার শপ, আইমান টেলিকম। সরি, না না কাটবেন হ্যাঁ ঠিক আছে, ওই যে অভ্যাস হয়ে গেছে, জামাল মোবাইল মার্ট,
আইমান টেলিকম। হ্যাঁ না সরি, এটা এডিট করে দেবো, এডিট করে দেবো। জামাল মোবাইল মার্ট। আচ্ছা, আর বরাবর মতো যে ভাইকে পেয়ে যাবেন, ভাইয়ের নামটা আমারও মনে নাই, নাইম ভাইয়া।
নাইম। জি
আচ্ছা নাইম ভাইয়া, নাইম ভাইয়ের শার্টটাও কিন্তু অনেক সুন্দর, একদম ফুটে উঠছে ক্যামেরার সামনে। যাই হোক, কথা কম, এখন কাজ করব, অবশ্যই ভালো প্রাইস হবে। বিসমিল্লাহ বলে শুরু করে দিই ভাইয়া।
জি ভাই, বিসমিল্লাহ বলে শুরু করছি আজকে Oppo A3s থেকে।
A3s থেকে।
জি, বেস্ট ফোনটা, বরাবর যেটা বেস্ট ফোন আর কি, সব থেকে বেশি যে ফোনটা সেল হয়,
আচ্ছা আচ্ছা, বেশ ফোন। হ্যাঁ ভাই, আপনার দোকান সবে কোন কোন ফোন বেশি চলে এটা একটু মেনশন করে দিবেন,
সব থেকে বেশি যেটা চলে তার মধ্যে A3s একটা।
একটা অন্যতম।
জি, অন্যতম।
আচ্ছা, এটা আজকে খেলা হবে না কত, মানে প্রাইস কত?
এটা প্রাইস আজকে ভাইয়া উর্কে পার্কে কোনো দাম বলবো না, এটা একদম 6000 টাকা।
ওহ, সেই প্রাইস কিন্তু ভাই, ভালো একটা দাম দিচ্ছেন।
6000 টাকা Oppo A3s 6/128।
এরকম দাম দিলে আপনারে বলবো না যে দাম কমান, কারণ দামটা কিন্তু ডেফিনেটলি কম হয়েছে আর কি।
জি, অপশন দিব না আপনাকে বলার। জি, এরপর হচ্ছে Oppo F7, Oppo F7 6/128, এটা করে দিব আজকে মাত্র ডিসকাউন্ট প্রাইসে একদম 6500 টাকা।
তারপর F7, 6500 টাকা, অনলি ডিসকাউন্ট প্রাইস 6500 টাকা, বক্স চার্জার সহকারে থাকবে।
6500 টাকা, 6500 টাকা, বক্স চার্জার সহকারে কিন্তু সহ। জি, এরপরে দিব হচ্ছে Oppo A5s, এই ফোনটারও কিন্তু খুব চাহিদা ভাইয়া।
তারপর A5s।
Oppo A5s 6 GB RAM, 128 GB ROM, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ভাই ডিজাইনটা কিন্তু আইফোন 8 প্লাসের মতো। এই যে,
জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম,
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আবার ডুয়েল সিম বলতে ফিজিক্যাল ডুয়েল সিম।
ডুয়েল সিম ইউজ করতে পারবেন। জি, তারপরে হচ্ছে বক্স চার্জার সহকারে এটা করে দিব আজকে মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 6500 টাকা, মানে একদম অফার টফার দিয়ে বলছেন।
অফার দিয়েই বলছি ভাই, আপনার কোনো বলার আর সুযোগ দিব না আজকে।
আচ্ছা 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 আচ্ছা, যা বলবেন মানে প্রত্যেকটাই ভালো প্রাইস হবে।
এরপর হচ্ছে জি, প্রত্যেকটা একদম বেস্ট প্রাইস দিয়েই বলবো।
আচ্ছা,
তারপরে হচ্ছে Oppo F11 Pro, F11 Pro 8/256 কিন্তু এটা, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে আবার,
F11 Pro, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি। জি, এটা করে দিব আজকে মাত্র 9500 টাকা, অনলি 9500 টাকা Oppo F11 Pro।
জি ভাইয়া, অনলি 9500 টাকা। ওকে,
এরপর হচ্ছে Oppo R15X। যাদের Honda R15 নাই তারা কিন্তু ফোন R15X নিয়ে চালাইতে পারবেন ভাই।
একদমই, মানে ওই শখ পূরণ না হইলেও এই শখ পূরণ হবেই, কারণ এটা কিন্তু মোটামুটি ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিতরে 10,000-এর নিচে পাবেন।
জি জি, এই শখ পূরণ হবে। জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6/128 ভেরিয়েন্টের। জি, 10,000-এর নিচে দিব এটা আজকে, এটা 9500 টাকা মাত্র।
কত ভাই?
আচ্ছা, আরও 500 ডিসকাউন্ট, 9 করে দিলাম মাত্র, 9।
9 করে দেন ভাইয়া, 9, 9, অনলি 9000 টাকা।
জি, অনলি 9000 টাকা। জি, এরপর হচ্ছে Oppo A17, Oppo A17 6/128।
আচ্ছা, তারপর A17।
ক্যামেরার ডিজাইনটা দেখেন ভাইয়া, জোস কিন্তু,
এই যে, এই দেখছেন বড় বড় দুইটা ক্যামেরা।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে। এটা করে জি, এটা করে দিব আজকে মাত্র 10,500 টাকা।
6 জিবি র্যাম, 6 জিবি র্যাম, হ্যাঁ মিলেই দেন ভাইয়া, 10 করে দেন, 10।
জি, মাত্র 10,500 টাকা। আচ্ছা, 10 করে দিলাম বরাবর, যান।
হ্যাঁ, ওকে।
এরপরে হচ্ছে Oppo A76, G, A76 side Mount fingerprint সহকারে ক্যামেরা।
A76। হ্যাঁ হ্যাঁ, এ আপনার পাঞ্চল ডিসপ্লে।
জি জি
আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি না 8 জিবি ভাইয়া?
জি, এটা হচ্ছে 6/128।
6 GB 128 GB.
জি, offer price থাকবে এটা মাত্র আজকে 11,000 টাকা দিব বরাবর, 11,000 টাকা।
Offer price 11, আর নড়চড় হবে না।
না, 10 5 করা যায় না ভাই, এটা 11,000 টাকা।
10 5 11,000 টাকা, মানে 11,000 টাকা কিন্তু চমৎকার লুকের একটা ফোন, পাঞ্চল ডিসপ্লে আর কি।
জি, চমৎকার লুকের ফোন। জি জি, এরপর হচ্ছে Oppo A16, এটাও কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, A16 লুকটাই কিন্তু অনেক গর্জিয়াস, পুরাই গর্জিয়াস একটা লুক, ফ্ল্যাগশিপের মতো একটা লুক আছে, কিন্তু অল্প বাজেটের ফোন আর কি।
জি, Oppo A16, জি, গর্জিয়াস একদম ফ্ল্যাগশিপের মতন আর কি। জি জি, অল্প বাজেটের মধ্যে পাবেন এটা।
মানে অল্প বাজেট বলতে আজকে কত হবে ভাইয়া?
এটা করে দেবো আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, বক্স চার্জার সহকারে।
মাত্র 9500 টাকা, একদম 9 5।
জি, 9 5।
ওকে,
এরপরে হচ্ছে এই ফোনটা অনেকদিন যাবত ছিল না আমাদের কাছে, এটার খুবই চাহিদা, Oppo F17 in display fingerprint.
in display fingerprint ভাইয়া?
জি, ফোনটার খুবই চাহিদা, অনেকদিন যাবত ছিল না, কাস্টমাররা অনেক, জি, কাস্টমাররা অনেক চাইছে, ফোনটা দিতে পারিনি, এখন স্টক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক চলে নাকি? অবশেষে কিন্তু ভাইয়ের কাছ থেকেই পেয়ে যাবেন এই ফোনটা, স্টক অ্যাভেলেবেল, অফার প্রাইস অনলি 10,000 টাকা।
জি জি, মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা। জি জি, এরপর হচ্ছে Oppo A15s,
10 না ভাই, তোমার সময় দিতেছে না, ব্যাপার কি, কাহিনী কি?
Oppo A15s একদম ভাইয়া দাম দিয়ে আজকে এমন দাম আপনার বলার কোনো অপশন থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিওর।
জি, আজকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তো এটা প্রাইস দিয়ে দেন ভাইয়া।
Oppo A15s করে দিব আজকে মাত্র 9000 টাকা।
ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো একটু বলে দিবেন?
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে, প্রত্যেকটা ফোনের নিচে আমাদের স্টিকার থাকবে ভাইয়া, গ্যারান্টি স্টিকার হচ্ছে আপনি, জি, আপনি হচ্ছে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 দিনের ভিতরে যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবে তো?
চেঞ্জ করে নিতে পারবে। জি,
আচ্ছা, 1 বছরের ভিতরে ফ্রি সার্ভিস করে দেবেন।
ফ্রি সার্ভিস, জি, টাচ ডিসপ্লে ব্যতীত।
ওকে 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 ওকে,
আর যারা হচ্ছে হোলসেলে নেবেন তাদের জন্য গ্যারান্টিটা একটু বেশি থাকবে, এবং যারা হোলসেলে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলে যার যত পিস লাগে আমাদের স্টক আছে দিতে পারবো।
দেওয়া যাবে।
জি, এবং আপনাদের জন্য স্পেশাল অফারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কিন্তু পপ আপ, পপ আপ।
হ্যাঁ জি, এরপর হচ্ছে Vivo V15 pop up ক্যামেরার ফোন, Vivo V15 pop up ক্যামেরার ফোন, যারা চাচ্ছেন পপ আপ ক্যামেরার ফোন, ক্যামেরাটা একটু বের করে দেখেন, <laughs> জোস কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই ভাইয়া, এটা কি আর মিস করবো? এই যে খুবই ইউনিক। হ্যাঁ, পপ আপ ক্যামেরা কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন।
জি জি জি,
8 জিবি র্যাম থাকবে, অফার প্রাইস কত ভাই এটা?
এটা আজকে করে দেবো মাত্র 10,500 টাকা, অনেক সস্তায় করে দেবো, মাত্র 10,000।
অনেক সস্তা, মানে পপ আপ ক্যামেরা 10,500 টাকা।
পপ ক্যামেরা 10,500 টাকা এবং 8/256, 6/128 দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে ভাইয়া, তারপর
এরপর হচ্ছে ভিভো Y11।
খুবই চাহিদা সম্পূর্ণ একটা ফোন।
জি, চাহিদা সম্পূর্ণ হ্যামার ফোন বলতে পারেন, হচ্ছে চার্জিং ব্যাকআপ মাথা নষ্ট আর কি, যেমনি মন চায় তেমনি চালাইতে পারবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন,
জি, ট্যুরে, জি, 100% চার্জ দিয়ে ট্যুরে যাবেন, একদিন ঘুরে আসবেন, চার্জ তারপরেও ফোনে থাকবে।
তারপর 20% থাকবে আর কি।
জি,
অফার প্রাইস কত ভাইয়া?
ওপো আচ্ছা ভিভো Y11 6/128, 5000 এমএচের ব্যাটারি, এটা থাকবে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7,500 টাকা, অনলি 7,500 টাকা, জাস্ট অফার প্রাইস 7,500 টাকা।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যেই কালার লাগে অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে ভিভো Y17।
Y17,
জি, ভিভো Y17, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 5000 এমএচের ব্যাটারি কিন্তু এটাও।
5000 milliampere battery, 6 GB RAM.
জি, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 6 GB 128 GB, ক্যামেরাও ভালো ভাইয়া, চার্জিং ব্যাকআপ মাথা নষ্ট এগুলোর।
আচ্ছা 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 আচ্ছা, ক্যামেরা ভালো।
এটা থাকবে আজকে মাত্র 8000 টাকা।
আর ফোনটা ডিসপ্লেটা বড় আছে, 8,000 টাকা ভাই।
জি, বড় আছে, মাত্র 8000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, র্যাম 6 জিবি। ওকে, দেখেন কন্ডিশন অনেক ফ্রেশ আছে, যে উপরে পলিটলি করা আছে মনে হয়, দেখেন।
জি, কোয়ালিটি হলে একদম ফ্রেশ, নতুনের মতো চকচক,
আর স্পেশালি চার্জ ব্যাকআপটা কিন্তু অনেক অনেক ভালো দিবে, মানে যারা আছে না অনেক ব্যাটারি ব্যাকআপ চান তারা কিন্তু এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, কোনোটাই খারাপ না।
চার্জ ব্যাকআপ খুব ভালো দিবে এগুলো। জি, তাদের জন্য এই যে Y11, Y17 এগুলো বেস্ট হবে। জি, তারপরে আছে এই যে ভিভো S1।
S1,
জি, এটা খুবই সুন্দর চমৎকার একটা ফোন, ভিভো S1।
আর স্পেশালি ক্যামেরার ডিজাইনটা যা সুন্দর লাগতেছে ভাই, সেই সেই।
হ্যাঁ জি, তারপরে হচ্ছে আবার in display fingerprint, AMOLED panel display, এরপর ক্যামেরাও খুবই জোস।
okay, হুম হুম হুম, মারাত্মক লেভেলের একটা ক্যামেরা এই যে দেখেন।
জি, ক্যামেরাও খুবই সুন্দর,
প্রাইসটা সুন্দর হবে তো ভাই?
প্রাইসটাও আজকে সুন্দর থাকবে।
কত হ্যাঁ?
এটা থাকবে প্রাইস মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, মানে 10,500 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। 8 জিবি না ভাইয়া?
জি জি, 8/128।
8 জিবি 128 জিবি, 10,500 টাকা।
জি, মাত্র 10,500 টাকা।
জি, তারপর
এরপরে হচ্ছে S1 Pro যেটা, জি, দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে।
S1 Pro,
S1 Pro এটাও 8/128, in display fingerprint, AMOLED panel display, এটারও ক্যামেরা খুবই জোস, দারুণ ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
8 GB, in display fingerprint, দারুণ। ওকে, 8 GB RAM, S1 Pro, মানে স্টোরেজটাও কিন্তু অনেক বড় থাকবে, 256 জিবি,
8 GB 256 S1 প্রোটা। জি, S1 প্রোটা থাকবে মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা। ওকে,
তারপরে থাকবে হচ্ছে Redmi Note 7, Note 7, জি, 4000 এমএচের ব্যাটারি, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগনও কিন্তু হচ্ছে 660।
Note 7, হ্যাঁ Note 7, মানে একটা সময়ের খুবই আলোচিত ফোন ছিল নোট 7।
জি, খুবই আলোচিত ফোন, আমি নিজেও ফোনটা 4 বছর ইউজ করছি।
হ্যাঁ, অনেকে শখ করে এই ফোনটা কিনছে, ব্যবহারও করছে।
জি
অনেকে আছে না যে মানে লং টাইম ব্যবহার করছে, সেলও করে না, এত মজা পেয়েছে।
হ্যাঁ, এত মজা পেয়েছি, সেল করতেও মায়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন অনলি কত টাকায়?
এটা থাকবে মাত্র 9500 টাকা, মাত্র 9000 করে দিলাম, 9000 করে দিলাম।
9,000 করে দেন ভাইয়া, 9,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi Note 8, যে ফোনটা চাহিদা কিন্তু এখনো।
Note 8। আচ্ছা আচ্ছা, Note 8টাও এইটার মতোই সেম।
জি জি, নোট 8টা, জি, এটার থেকে ভালো আরো।
এইটার মতো না, এটার থেকে বেশি মনে হয়। হ্যাঁ,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের যেটা, এটা থাকবে হচ্ছে আজকে 11,000 টাকা,
6 জিবি 128 জিবি। এটা কিন্তু 48 মেগাপিক্সেল ক্যামেরা না ভাইয়া?
48 মেগাপিক্সেলের। জি
আচ্ছা আচ্ছা, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আর খুবই মানে দারুণ লেভেল একটা ফোন।
জি
রেডমির প্রথম দিকের ফোন এগুলি কিন্তু।
জি। তারপর হচ্ছে Redmi Note 11, Note 11 4G।
Note 11 Dual speaker আছে, হ্যাঁ, ভালো প্রসেসর আছে, মিড বাজেটের ভিতরে সেই লেভেলের একটা গেমিং ফোন।
জি জি জি।
কত হবে ভাইয়া?
এটা থাকবে আজকে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা, অনলি 11,500 টাকা।
জি, অনলি 11,500 টাকা।
ওকে,
এরপর থাকবে Honor 7X।
এই ফোনটা প্রতি ভিডিওতেই থাকে, হ্যাঁ চলে, হ্যাঁ দেখেন সেই
হ্যাঁ, Honor 7X, এটা চলে, এটা খুবই চলে। জি, ক্যামেরা লুকটার জন্যই মানুষ চয়েস করে ফোনটা।
ক্যামেরাটা আসলে
জি, Honor 7X থাকবে মাত্র 6/128 থাকবে মাত্র আজকে 7,000 টাকা, মেটাল বডি।
মেটাল বডি। হ্যাঁ ভাই, ওকে, 7,000 টাকা।
জি, মাত্র 7,000 টাকা। জি।
ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে আপনার একটা ফোন, এই যে হনরের আর একটা ফোন আমি নিজেই কিনছি ইউজ করার জন্য, 1.5 মাসের মতন হয়েছে ফোনটা, ঠিক আছে।
এই যে এখানে একটা গ্রিন লাইন আছে, চিকন,
শুধু একটা গ্রিন লাইনের জন্য ফোনটা অল্প দামে সেল দিয়ে দিব।
অল্প দামে দিবেন। হ্যাঁ, কত হলে দিবেন ভাই?
জি, এটা হচ্ছে 12/256, মাত্র 24,000 টাকায় দিয়ে দিব।
23 করে দেন না ভাইয়া।
আচ্ছা, 23 করে দিই, 23 হলেও দিয়ে দিব জান।
12/256, হ্যাঁ, অনলি 23,000 টাকা।
12/256। জি,
এগুলি নতুন মার্কেট প্রাইস কত?
এগুলো নতুন মার্কেট প্রাইস 42,000 টাকা,
অফার প্রাইস 23,000 টাকা।
23,000 টাকায়। জি, শুধু একটা গ্রিন লাইনের জন্য, আর সব কিছু এভরিথিং ওকে,
আচ্ছা আচ্ছা, ওকে। এই তো এই ফোনগুলি কিন্তু পারফরমেন্স খুবই ভালো, চালাই মজা পান না ভাই?
খুবই ভালো। জি, খুব মজা ভাইয়া, সেল করতে মন চাইতেছে না ভাই।
তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে Huawei Nova 3i, Huawei Nova 3i 6 GB RAM 128 GB ROM, 6 GB 128 GB.
হ্যাঁ, 6 GB 128 GB.
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন ফোনটা কিন্তু খুবই হেভি একটা ফোন।
হেভি একটা ফোন, নোট 7-এর মতন আর কি এটা প্রায়।
কত হলে দিবেন ভাইয়া? হুম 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 এরকমই 8,500 টাকা।
এটা থাকবে, এটা আজকে 8,500 টাকা, মাত্র 8,500 টাকা, 8,500 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 8,500 টাকা।
জি, তারপরে হচ্ছে আপনার এই দিক থেকে দেখাই MI 3, MI 3 কম দামের ফোন যারা চাচ্ছেন, স্টুডেন্ট বাজেটের ফোন আর কি।
ওকে, এই যে বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন কিনুন, তাই না ভাইয়া?
জি জি জি, বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন। MI 3 হচ্ছে 2 জিবি 16 জিবি যেটা,
ভাই আজকে সত্যি কি বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন কত ভাইয়া?
বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন থাকবে আজকে। 2 জিবি 16 জিবি যেটা থাকবে মাত্র 2,500 টাকা।
2400 করা যায় না ভাই?
আচ্ছা, 2,400 করে দিলাম যান। 2 জিবি 16 জিবি মাত্র 2,400 টাকা।
তাহলে 2400 টাকায় smartphone, বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন কিনুন।
জি, অ্যান্ড্রয়েড ফোন। জি,
ওকে, আর 4 জিবিটা ভাইয়া?
আর 4 জিবি 64 জিবি যেটা বক্স চার্জার সহকারে, ওটা থাকবে মাত্র 3,300 টাকা, অনলি 3,300 টাকা।
জি জি জি, 3300 টাকা, অনলি 3300 টাকা।
জি, এরপরে হচ্ছে আপনার Realme C21, Realme C21 একটা ফোন,
জি হ্যাঁ,
হাতের ইউজ করা আর কি।
নিজ হাতে ব্যবহার করা।
আচ্ছা জি, 4 64 ভেরিয়েন্টের, এটা আজকে মাত্র 7,500 টাকা দিয়ে দেবো বক্স চার্জার সহকারে।
এটা কি 6000 ব্যাটারি না ভাইয়া?
এটা হচ্ছে 5,000 এমএচের ব্যাটারি।
5000 ব্যাটারি।
জি,
দেখেন আপনাদের অনেকেরই কিন্তু এই সমস্ত ফোন কেনার আগ্রহ থাকে।
রিয়েলমি ফোন অনেকে খুঁজছেন। জি,
হ্যাঁ, জাস্ট মানে কি বলবো, আপনি চালাইও 6 মাস এই দামে বিক্রি করতে পারবেন।
খুব মজা ভাই, খুব মজা, আমি নিজেও এটা চালাইছি।
হুম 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 সুন্দর, মানে এগুলিতে কিন্তু অনেক চার্জ থাকে ভাই
মাত্র 7,000। জি, চার্জ এক চার্জে 2 দিনও আমার গেছে, এমনও রেকর্ড আছে, সারাদিন ইউজ করার পরেও।
সেই।
জি, তারপরে থাকবে হচ্ছে Oppo A37,
তারপর এটাও একদম কম বাজেটের ফোন,
কম বাজেটের ফোন, জি। Oppo A37, 2 GB RAM, 16 GB ROM, only device থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, জি।
3500 টাকা। ভাই 3300 করে দেন, 3300 টাকা।
আচ্ছা, 3300 করে দিলাম, জান আপনার কথায়, জি।
smartphone পাচ্ছেন 3300 টাকা, বাটন ফোন, ইয়া সরি মানে Android phone.
3300 টাকায়, জি। Android phone button ফোনের দামে।
ওকে ওকে, তারপর Y67,
তারপর হচ্ছে Vivo Y67, Y67, সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টও আছে ভাই, 4/64 থাকবে বক্স চার্জার সহকারে মাত্র 4500 টাকা,
সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহ 4500 টাকা।
4500 টাকা, জি।
হ্যাঁ কমাই বলছেন তো না ভাইয়া?
কমাই দিছি একদম। এগুলো 5200, 5000 টাকা অ্যাভেলেবেল সেল করতাম, জি, 4500 টাকা।
আচ্ছা তো 4500 টাকা। হ্যাঁ ওকে।
এরপর হচ্ছে Oppo A57, Oppo A57, 4 GB RAM, 64 GB ROM, এটাও থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা, জি,
A57 4500 টাকা। হ্যাঁ আচ্ছা, মানে ম্যাক্সিমাম 4000, 5000, 6000 এর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ একটা কালেকশন আছে।
মধ্যে পাবেন, জি জি। এরপর হচ্ছে Oppo F1s, A57 থেকে একটু বড়, এটাও সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে, জি জি।
F1s, মানে ডিসপ্লেটা একটু বড় আর কি।
এটা থাকবে মাত্র 4800 টাকা, 4 জিবি 64 জিবি।
আচ্ছা এটা 4500 করে দেন ভাইয়া, তাহলে 4500 টাকা।
আচ্ছা, 4.5 করে দিলাম, যান, 4500 টাকা, জি।
এই যে এবার জনপ্রিয় একটা ফোন দেখবো।
এই যে মেটাল বডির ফোন, Redmi 4 Prime, আমপারা ফোন আর কি, এটা সবাই চেনে আমপারা ফোন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবাই চিনেন, জানেন, বুঝেন।
এগুলো হচ্ছে টাকাইলেও কিছু হয় না,
দেখছেন টন টন করতেছে এই যে, আল্লাহ বিশাল অবস্থা তো।
লোহার, হ্যাঁ জি, আমপারা যাবে এগুলো দিয়ে আর কি।
Hammer phone, অফার প্রাইস কত ভাইয়া?
hammer phone, জি। এটা অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, জি।
4.5, 4.5 মিলে গেছে। হ্যাঁ 4.5।
এরপর হচ্ছে Redmi 5, Redmi 5, এটাও কিন্তু মেটাল বডির ফোন ভাই, হচ্ছে 3/32,
Redmi 5, মানে যারা হেভি টাইপের ফোন চান, 3 জিবি র্যাম চান, বাজেট অনেক কম, এটা দেখতে পারেন। এটা মেবি আমার মনে হয় 5000 টাকায় নেওয়া যায়, 5000 করা যায় না ভাইয়া, 200 করা যায় না, 500।
5500 টাকা, 5000 করে দেন, 5000 না ভাই, 5500 টাকা Redmi 5।
ওকে,
এরপরে থাকবে হচ্ছে Vivo Y75, জি, Vivo Y75, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, 6/128 কিন্তু এটা ভাইয়া, 6/128, মাত্র 5500 টাকা, মাত্র 5500, ভাইয়ের কথাই রাখলাম।
Y75, 6/128, 5.5, 5.5, অনলি 5.5। ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo Y21s, Y21s, জি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8/256, 5000 এমএএইচের ব্যাটারি, চার্জিং ব্যাকআপ কিন্তু খুবই ভালো এটা, ইনশাল্লাহ ভালো প্রাইস হবে।
Y21s, একটা এস লাগাইছে। প্রাইস ভালো হবে তো? কত ভাইয়া?
এটা থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র 11,000, যান মাত্র 11,000 করে দিলাম, বক্স চার্জার সহকারে।
11,000 টাকা করে দেন, 11,000 টাকা করে দেন, মাত্র 11,000,
ফোনটা ছিল না কিছুদিন আমাদের কাছে, খুব চাহিদা কিন্তু ফোনটার, জি।
অনলি 11,000। ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo Y85, জি, Vivo Y85, 6/128, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে, এটা থাকবে মাত্র 6500 টাকা, 6500 টাকা, জি।
Y85, 6,500 টাকা। 6 করে দেন ভাইয়া,
6 করা যায় না, 6500, জি।
6.5, 6 যায় না না?
না, 6 গেলে আমি করে দিতাম, আপনার বলা লাগতো না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তারপর
এরপরে হচ্ছে Vivo Y93, Vivo Y93, দেখেন কালার কোয়ান্টিটি আছে, ভিভো Y93, এটা কিন্তু 6 GB RAM, 128 GB ROM, 6 GB 128 GB.
Y93, 6 GB 128 GB Offer দিয়ে দেন ভাইয়া।
অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 6300 টাকা, মাত্র 6300 টাকা, 6300 টাকা, 6 GB 128 GB.
6300 টাকা, অনলি 6300 টাকা, 6 GB 128 GB. ওকে,
তারপর হচ্ছে Oppo F9 Pro, Oppo F9 Pro পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8/256, 8/256 ভেরিয়েন্টের, এটা পাবেন মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, অনলি 8000।
F9 Pro, হ্যাঁ 8/256, মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা।
জি। এরপরে হচ্ছে Vivo Y95, Y95 colour quantity আছে অ্যাভেলেবেল,
Y95, এটা কত হবে অফার প্রাইস?
6/128, অফার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
না ভাইয়া 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, অনলি 6000 টাকা।
আচ্ছা, 6 আপনার কথা আজকে করে দিলাম, জান 6 করা যায় না, তারপরও ভিভো Y95 মাত্র 6000 টাকা।
আচ্ছা, তারপর Y19,
এরপর হচ্ছে ভিভো Y19, জি, ভিভো Y19 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8/256, জি, 5000 এমএজের ব্যাটারি, অফার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
8 GB RAM, offer price মাত্র 10,000 টাকা। না ভাইয়া 10,000 টাকা, 10,000 টাকা, 10।
10 তো করা যায় না ভাই, আচ্ছা 10 করে দিলাম যান, মাত্র 10,000 টাকা।
ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi S2, জি, হাতের ইউজের একটা ফোন Redmi S2 332, আচ্ছা 4000 এমএচের ব্যাটারি, এটা থাকবে মাত্র 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা,
S2, 5500 টাকা, মানে 5500 টাকা। এটা কিন্তু মনে হইতেছে অনেক হেভি একটা ফোন হাতে নিয়ে।
হেভি একটা ফোন। জি, এটা এখনো ইউজ করতে পারবেন আরো 5 বছর নিয়ে।
হ্যাঁ, বড় আছে ডিসপ্লেটা। আচ্ছা আচ্ছা, 5 বছর। তারপর
জি, তারপরে যে ধামাকা অফারটা আজকে দিব, iPhone 11, জি 12, সরি আইফোন 12,
full box, আচ্ছা অথেন্টিক হবে তো সবকিছু?
জি অথেন্টিক হবে একদম, জি অথেন্টিক বক্স চার্জার সহকারে জার্মানি ভেরিয়েন্ট, জি অরিজিনাল বক্স চার্জার সহকারে, এটা আজকে একদম মাত্র 45,000 টাকায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক হবে। হ্যাঁ হ্যাঁ, এটা কি অরিজিনাল বক্স না? কত ভাইয়া? 100% authentic, original, waterproof সহ।
Authentic, 100% authentic, original, waterproof সহ।
ওয়াটারপ্রুফ হবে তো?
ওয়াটার চুবিয়ে নেবেন বালতিতে, শিওর, এখন পর্যন্ত খোলা ফিটিং কিচ্ছু হয় নাই, অরিজিনাল সব কিছু।
শিওর? ওকে, তাইলে তো আর কোনো কথাই নেই, মানে যা নেবেন 100% অরিজিনাল।
জি, মাত্র 45,000 টাকা, অবশ্যই যোগাযোগ করবেন।
45,000 টাকা ফিক্স।
জি, এরপরে হচ্ছে আইফোন 5 SE, জি 5 SE,
ওকে, 5S, হ্যাঁ 5S। আচ্ছা,
এটা থাকবে মাত্র 5500 টাকা।
না পাস করে দেন ভাই, 5000 টাকা অনলি।
আচ্ছা 5 করে দিলাম যান, মাত্র 5000 টাকা।
দেখছেন ছোট আইফোন
এরপর হচ্ছে আইফোন 5, যারা টিকটক লাইক স্লো মোশন করবেন এগুলো নিয়ে করতে পারেন, জি কম বাজেটের মধ্যে।
5, বাজেট কম। হ্যাঁ, কত এটা?
আইফোন 5 থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
5000 টাকা আইফোন 5। ওকে, সর্বশেষ 6,
তারপরে হচ্ছে আইফোন 6 বক্স চার্জার সহকারে কিন্তু এটা আইফোন 6 64 জিবি ভেরিয়েন্টের, এটার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500 টাকা। তো এই ছিল মোটামুটি আজকের।
আজকে ছিল।